হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি ফেসিয়ালের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আমি দেখাবো ফেসিয়ালের step by step massage strokes. সর্বপ্রথমে এখানে অ্যাপ্লাই হচ্ছে ক্লিনজার। ক্লিনজার আমাদের সমস্ত মুখের ডার্টকে রিমুভ করে এবং পোর্সগুলোকে ক্লিয়ার রাখতে সাহায্য করে। এরপরেই চলে আসছি স্ক্রাবিংয়ে। স্ক্রাবিং কিন্তু 2 থেকে 2.5 মিনিট খুব আলতো হাতে মাসাজ করতে হয়, কারণ কিছু কিছু স্ক্রাবে বড় বড় পার্টিকেলস থাকার কারণে উপরের চামড়াটা ছড়ে যেতে পারে আর র্যাশেসও দেখা দিতে পারে। এর পরের স্টেপ হলো জেল। ফেসিয়ালের মধ্যে জেলটা এমন একটি স্টেপ যেটা ত্বকের গভীরে গিয়ে কাজ করে। আজকে আমাদের ক্লায়েন্ট যে ফেসিয়ালটি করছেন এটা হলো কেসার অ্যান্ড চন্দনের ফেসিয়াল। আর এই ফেসিয়ালের জেলটা দুর্দান্ত কাজ করে। জেল যখন অ্যাপ্লাই করা হবে তখন কোনো রকমভাবেই যেন জল না নেওয়া হয়। পরিমাণ মতো জেল নিয়ে একদম প্রেশার দিয়ে, মানে ক্লায়েন্ট যতটা প্রেশার নিতে চাইবে ততটা প্রেশার দিয়েই কিন্তু জেলটাকে অ্যাপ্লাই করা হবে। আর ততক্ষণ পর্যন্ত মাসাজ দেওয়া হবে যতক্ষণ না পর্যন্ত জেলটা পুরোপুরি স্কিনে অ্যাবজর্ব হয়ে যায়। ফেসিয়ালের জেল স্টেপটা এতটাই উপকারী যে এটাকে কোনোভাবে স্কিপ করা যাবে না। আমরা ওজোন ট্রিটমেন্টও জেলের সাহায্যেই দিয়ে থাকি। এর পরের স্টেপ হলো মাসাজ ক্রিম। মাসাজ ক্রিমও যখন অ্যাপ্লাই হবে, ক্লায়েন্ট যতটা প্রেশার নিতে সক্ষম ঠিক ততটাই প্রেশার দিয়ে মাসাজ হবে। আর এই স্টেপেও কিন্তু কোনো রকমভাবেই ওয়াটার অ্যাপ্লাই করা যাবে না। যতটা ক্রিম নেওয়া হবে ঠিক ততটাই ক্রিম এইভাবে মাসাজ করতে করতে স্কিনের মধ্যে অ্যাবজর্ব করে দেওয়া হবে। আর কোনো সময় যদি স্কিনটা কারো ড্রাই থাকে বা এসি চলাকালীন অনেক সময় ড্রাই হয়ে যায়, তখন স্কিন থেকে হাত না সরিয়ে, মানে যদি অ্যাপ্লাই করা হয় জল, তাহলে বাঁ হাতটি মুখের ওপর রেখে ডান হাত দিয়ে অল্প একটু জল নিয়ে মাসাজ আবার আগের মতো শুরু করতে হবে। আর এই মাসাজ ক্রিম অ্যাপ্লাইয়ের সময় দেখতে হবে যেন ক্লায়েন্টের নাকে বা মুখে বা চোখের মধ্যে যেন কোনোভাবেই ক্রিম না চলে যায়। তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ কতটা মাসাজ ক্রিম নেওয়া হয়েছিল, আর মাসাজ করতে করতে দেখো কতটা অ্যাবজর্ব হয়ে গেছে। আমি ভিডিওটা এখানে অনেক ফাস্ট করে দিয়েছিলাম, আর যদি না করতাম তো এতগুলো স্টেপ দেখানো যেত না। মাসাজ ক্রিম অ্যাপ্লাইয়ের সময় কিন্তু কোনোভাবেই কোনো স্টেপ বাদ দেওয়া যাবে না। দেখো এই স্টেপটার নাম হলো আপলিফটিং অফ the চিক। এটা কিন্তু জ লাইনে অ্যাপ্লাই করবে, কোনোভাবে চিকে অ্যাপ্লাই করবে না।
আর এই ফেসিয়াল ক্রিম অ্যাপ্লাইয়ের সময় দেখতে হবে ক্লায়েন্ট যেন কোনোভাবেই কথা না বলে, না হলে কিন্তু মুখে ক্রিম চলে যেতে পারে। অ্যান্ড লাস্ট স্টেপ হলো ট্যাপিং অর প্যাটিং, এটা দিয়ে শেষ করা হচ্ছে। এরপর অ্যাপ্লাই করা হচ্ছে একটা ফেস প্যাক। ফেস প্যাক অ্যাপ্লাইয়েরও কিন্তু অনেক নিয়ম আছে, যেমন এখানে দেখতে পাচ্ছ নিচে থেকে ওপরে টানা হচ্ছে। ফেস প্যাক কোনোদিনও উপর থেকে নিচে টানতে নেই, না হলে স্কিনটা ঝুলে যেতে পারে। তাই প্রতিটা স্টেপ খুবই গুরুত্বপূর্ণ। আর লাস্ট অ্যান্ড ফাইনাল রেজাল্ট তোমরা সবাই দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে। দুদিন পর থেকে আরও গ্লো করবে। আর আমার ক্লায়েন্টের ডার্ক সার্কেলটা কিন্তু একটু বেশিই ছিল। লাস্ট অ্যাপ্লাই করা হচ্ছে একটা toner. And like and subscribe. Tata.